ডাক্তারবাবু আর আহিরির সমস্ত কথা এবার রেকর্ড করে রাঙা আহিরির খেলা শেষ করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও আহিরি বলতে লাগলো, আন্টি আপনি কোনো চিন্তা করবেন না, আমি রাঙাকে ফোন করে বলে দিচ্ছি এখানে না আসার জন্য। এ বলে রাঙার কাছে ফোন করে। আর একলব্যের বাবা তখন বলতে লাগলো, আহিরি হঠাৎ করে কেন ফোন করছে? তখন রাঙা বলতে লাগলো, কিরে আহিরি দিদি কি বলতে চাইছিস? আহিরি তখন বলতে লাগলো, রাঙা আমরা একলব্যকে নিয়ে এয়ারলাইন্সে সেই বিশেষ হসপিটালটাতে চলে এসেছি, তোমাকে আসতে হবে না, একলব্য তোমার উপরে প্রচণ্ড রেগে আছে, তাই আন্টি চাইছে তুমি এখানে না আস আসাই ভালো হবে। তখনই রাঙা বলতে লাগলো, এই আহিরি দিদি কি হয়েছে কি হয়েছে? কিন্তু আহিরি ফোনটা কেটে দেওয়ার মনে মনে খুশি হয়ে বলতে লাগলো, এটাই তো আমি চাইছি। আমি কি চাইছি রাঙা সেটা এখনও তুমি জানো না, আমার যে প্ল্যান কি সেটা তুমি আন্দাজও করতে পারবে না। এবার দেখো আমি তোমার সাথে কি কি করতে পারি। এদিকে বৃন্দা ছদ্মবেশে চলে আসে সেই গুন্ডাদের কাছে, আর এসে ওদেরকে ফোন করে করলে ওরা বলতে লাগলো, এই তো বৌদি আমরা সামনেই আছি। তখন বৃন্দা ওদের সামনে গিয়ে বলতে লাগলো, এই নাও টাকা আর এই নাও ছবি, এই ছবিতে যে মেয়েটা আছে তার নাম হলো রাঙামতি তিরন্দাজ, আর ওই মেয়েটাকে তোমাদেরকে শেষ করে দিতে হবে। কালকে সকালবেলায় ও যখন একাডেমিতে যাবে তখন রাস্তায় ওকে শেষ করে দিতে হবে, বুঝতে পারছো? তখন ওই লোকগুলি বলতে লাগলো, বৌদি আপনি কি করে ভাবলেন যে আমরা কাজটা করব, এতগুলো টাকা আমাদের হাতে দিয়ে দিয়েছেন? তখনই বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ লস হলে আমার একবার হবে, কিন্তু তোমরা যদি কাজটা করো তাহলে তাহলে আমার হাতে অনেক কাজ থাকবে, আর সেই কাজগুলি না সব কিছু আমি তোমাদেরকে দিয়ে করাবো। তখন হঠাৎ করে ওদের মাঝখান থেকে একজন বলতে লাগলো, বৌদি তো দেখি হেব্বি। তখন আরেকজন বলে উঠে, এই এদিক ওদিক তাকাবি না, আমরা টাকা পেয়েছি, আমরা কাজটা করে দেবো। এইদিকে একলব্যকে ডাক্তার চেক আপ করতে থাকে, আর তখন ডাক্তার বেরিয়ে আসলে একলব্যের মা বাবা তখন বলতে লাগলো, কি হয়েছে ডাক্তারবাবু বলুন আমার ছেলের কি হয়েছে? তখনই ডাক্তারবাবু বলতে লাগলো, আমার যতটুকু ধারণা আমার মনে হচ্ছে কিডনিগুলি নষ্ট হয়ে গেছে, তবে আমি কিছু টেস্ট করাবো তারপর শিওর হতে পারবো, এখনও শিওর হতে পারছি না। এই বলে ডাক্তারবাবু যখন সেখান থেকে চলে যায় তখন একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, আমার ছেলে তো ছোটোবেলা কোনো সমস্যা হয়নি, তাহলে হঠাৎ করে কি এমন হলো? আহিরি তখন বলতে লাগলো, আন্টি তুমি এইভাবে কান্নাকাটি করো না তো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। এদিকে পাঞ্চারি বলতে লাগলো, মা মা তুমি কোনো চিন্তা করো না, ভাইয়া দেখবে ঠিক হয়ে যাবে, ডাক্তার ডাক্তার নিশ্চয়ই ভুল বলছে, দেখো রিপোর্টগুলি হাতে আসুক তারপর না হয় আমরা সব কিছু ও জানতে পারবো। অঙ্কুর তখন বলতে লাগলো, শুনো শুনো পাঞ্চারি, তোমাকে একটা কথা বলে রাখি, তুমি না মাকে নিয়ে বাড়ি ফিরে যাও। আর সেই মুহূর্তে রাঙা তখন চলে আসে হাসপাতালে তার শ্বশুরকে নিয়ে। রাঙাকে দেখে একলব্যের মা বলতে লাগলো, এ রাঙা রাঙা তুই এখনই এসেছিস, তুই কোথায় ছিলি? রাঙা তখন বলতে লাগলো, মা আমি কি করব, আমাকে না একাডেমিতে একটা নতুন একটা কোচ ও স্যার এসেছে, ও না অনেক প্র্যাকটিসটা করাচ্ছে, আমি মোবাইলটা হাতে পর্যন্ত নিতে পারিনি, আর যখন হাতে নিয়েছি তখনই দেখি মোবাইলটা চার্জ নেই, সুইচ অফ হয়ে গেছে, আমি কি করব। তখন একলব্যের মা খুব কান্নাকাটি করে বলতে লাগলো, এই তো আমার ছেলেটা তো খুব ভালো ছিল, আমার ছেলেটা তোকে নিয়ে শপিংয়ে যাবে ভেবেছিল, আর তুই তুই কি করলি রাঙা, তুই কি করে পারলি এই কাজটা করতে? রাঙা তখন বলতে লাগলো, মা তুই কেন বুঝতে পারছিস না, আর নতুন কোর্স স্যারটা না এতটা রাগী যে আমাকে কিছুতে সেখান থেকে বেরোতে দিচ্ছে না, আমি কি করব, তুই আমার দিকটা একবার এইদিকে একলব্যের মা বলতে লাগলো, রাঙা আমি কি করব, আমার আক্কুর কি হলো, হঠাৎ করে কি এমন হলো? অন্যদিকে দেখা যায় আহিরে ডাক্তারের কাছে গিয়ে লুকিয়ে কথা বলতে থাকে আর বলতে লাগলো, যেভাবে বলেছে ঠিক সেভাবে কাজটা করবে। ডাক্তার তখন বলতে লাগলো, আমি যে নকল ডাক্তার সেটা ওরা বুঝে জানি তো। আহিরি তখন বলতে লাগলো, আরে ডাক্তারবাবু, আমার হাত যে কতটুকু লম্বা সেটা আপনি জানেন না, দেখুন না আপনার জন্য একটা চেম্বারের ব্যবস্থা করছি, নকল নার্স থেকে শুরু করে সব কিছু ব্যবস্থা করে রেখেছি। এবার আপনি আকে সুন্দর মতো কাজটা করে দিতে হবে। এখন আপনি বাইরে গিয়ে বলবেন যে একলব্য বোসের কিডনিগুলি নষ্ট হয়ে গেছে আর কিডনিগুলি পাল্টাতে হবে। এই কথাটা শিখিয়ে দে। অন্যদিকে দেখা যায় রাঙা বাইরে বলতে লাগলো, মা তুই চিন্তা করিস না। আর রাঙাকে দেখে আহিরি তখন বলতে লাগলো, এই রাঙা, রাঙা তুমি এখানে, তুমি এখানে কেন এসেছো? তোমাকে না নিষেধ করেছি এখানে না আসার জন্য। রাঙা তখন বলতে লাগলো, শোন আহিরি দিদি, তোকে জিজ্ঞেস করে আমি এখানে আসবো কি আসবো না আর সেটা ভাববো না। আমার মনে হয়েছে আমি এসেছি, আমার উড়ানবাবু অসুস্থ তাই আমি দেখতে এসেছি, সেটা আবার তোকে জিজ্ঞেস করে আসতে হবে? তুই কি ভেবেছিস? একলব্যের মা তখন বলতে লাগলো, শুন রাঙা, এখন আর কোনো কথাই বলিস না। আর তখনই ডাক্তারবাবু বেরিয়ে আসে। আহিরি তখন বলতে লাগলো, শুনো, একলব্য এমনিতে তোমার উপর প্রচণ্ড রেগে আছে, তার উপর তোমাকে যদি দেখতে পায় না ও রিয়েক্ট করবে, তাই তো আমি তোমাদেরকে তোমাকে আসতে নিষেধ করছি। ডাক্তারবাবু বেরিয়ে আসলে একলব্যের মা তখন বলতে লাগলো, ডাক্তারবাবু প্লিজ প্লিজ আপনি বলুন আমার ছেলের কি হয়েছে, কি হয়েছে আপনি বলুন। তখনই ডাক্তার সেই আহিরে শিখানোর ও কথাটাই বলতে থাকলো যে একলব্য বসে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। তখনই তো একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে। আর এদিকে আহিরি বলতে লাগলো, ডাক্তারবাবু আপনি কি বলছেন, এটা অসম্ভব, এটা কি করে হলো? এদিকে রাঙা তখন বলতে লাগলো, এই মা ডাক্তারবাবু কি বলছে রে, উড়ানবাবু ওরা আমার বিশ্বাস হয় না, উড়ানবাবু তো একদম সুস্থ ছিল, তাহলে হঠাৎ করে উড়ানবাবুর কিডনি দুটো কীভাবে নষ্ট হয়ে গেলো? ডাক্তার তখন বলতে লাগলো, শুনুন আমি না আর বেশি কিছু বলতে পারছি না, তবে আমি টেস্টগুলো হাতে আসুক তারপর আমি শিওর হতে পারবো। এখন ওনাকে দু তিন দিন এই হাসপাতালে থাকতে হবে। তখনই এই কথা শুনে রাঙা বলতে লাগলো, এই মা এবার কি হবে, উড়ানবাবুর কি হবে, আমি তো সেটাই বুঝতে পারছি না। এই বলে রাঙাও কান্নাকাটি শুরু করে। এদিকে একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, ঠিক আছে আমি এখন যাচ্ছি, আপনারা টেস্টগুলো আসা পর্যন্ত অপেক্ষা করুন। আহিরি মনে মনে তখন বলতে লাগলো, রাঙা তুমি আমার প্ল্যানটা কি সেটা সেখানে সেটা এখনো বুঝতেই পারোনি, এবার দেখো না আমার হাত থেকে একলব্য বসুকে কেউ বাঁচাতে পারবে না, কেউ পারবে না। আর দেখে একলব্যের বাবা বলতে লাগলো, আমার আকুটা কি হয়ে গেল, এগুলো খুব কান্নাকাটি করতে থাকে। তখন অঙ্কুর বলতে লাগলো, এই পাঞ্চারি পাঞ্চারি তুমি মাকে আর রাঙাকে নিয়ে বাড়ি ফিরে যাও, তোমাদের না এখানে থাকতে হবে না, রিপোর্ট আসলে আমরা তোমাকে জানিয়ে দেবো, আমি আছি তো এখানে, যাও বাবাকে নিয়ে যাও। এই দেখো তোমরা এভাবে কান্নাকাটি করলে না হাসপাতালে আরও একলব্য অসুস্থ হয়ে পড়বে। তখন একলব্যের মা বলতে লাগলো, শোনো শোনো অঙ্কুর, আমি তোমাকে একটা কথা বলি, যতক্ষণ না পর্যন্ত রিপোর্ট হাতে আসে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে কোথাও যাব না। রাঙাও তখন বলতে লাগলো, হরে জামাই দাদা, আমার উড়ানবাবুর সাথে কথা না বলে আমি এখান থেকে কোথাও যাব না, আমি এখানেই থাকবো। এইদিকে একাডেমি সে সংগ্রাম সেন রাঙ্গার সব কিছু ল্যাপটপে দেখতে থাকে আর সেখান থেকে একটা ডায়েট সেট বানিয়ে ফেলে। তারপর কোচ ম্যামকে বলতে লাগলো, রাঙ্গার বাড়িটা কোথায়? তখন কোচ ম্যাম বলতে লাগলো, রাঙ্গার বাড়ি না পড়শি ক্লাবের সাথে, আর সেখানে গেলে যে কোনো জনকে জিজ্ঞাসা করলে জানা যাবে। তখনই সংগ্রাম সেন বলতে লাগলো, ঠিক আছে আমি যাচ্ছি, ওর ডায়েট চার্টটা তো তো দিনই, আমি বরং ওর বাড়িতে যাব। তখন কোচম্যান বলতে লাগলো, ঠিক আছে আপনি পাড়াপড়শি ক্লাবের কাছে গেলে যে কোনো জনই রাঙামতির বাড়িটা আপনাকে দেখিয়ে দেবে। সংগ্রাম সেন তখন বেরিয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় বৃন্দা বাড়ি ফিরে আসে, আর বাড়ি ফিরে এসে দেখতে পায় বাড়িটা খুবই শান্ত, বাড়িতে কেউ নেই। বৃন্দা তখন বলতে লাগলো, কি ব্যাপার, বাড়ির সবাই গেলোটা কোথায়, কোথায় গেল? এদিকে হাসপাতালে একলব্যের বাবাও বলতে লাগলো, আমি আমার আকুকে ছেড়ে কোথাও যাব না, যতক্ষণ না রিপোর্ট আসছে ততক্ষণ আমরা কেউ যাব না। রাঙা তখন বলতে লাগলো, আমার উড়ানবাবু কোথায়, আমি উড়ানবাবুর সাথে একবার কথা বলতে চাই। এই বলে রাঙা সেখান থেকে উড়ানবাবুকে খোঁজার জন্য এদিক ওদিক খুঁজতে থাকে আর কান্নাকাটি করতে থাকে। এদিকে অঙ্কুর বারবার বলতে লাগলো, এই রাঙা তুমি বাড়ি চলে যাও, সারাদিন তুমি প্র্যাকটিস করেছো, তোমার শরীরটা বড্ড ক্লান্ত। তখনই এ কথা বলতে রাঙা বলতে লাগলো, শোন জামাই দাদা, আমার খেলার কোনো ইচ্ছে নেই, এই খেলাটা না আমি সামনের বছরও খেলে নিতে পারবো, কিন্তু আমার আগের লক্ষ্য হলো উড়ানবাবু, উড়ানবাবু যদি সুস্থ না হয় আমি তো খেলাটাই খেলতে পারবো না। তুই এসব কী বলছিস জামাই দাদা, তুই এসব কী বলছিস? তখনই অঙ্কুর কোনো কথাই বলে না। এদিকে একলব্যের মায়ের অনেক কান্না দেখতে পেয়ে রাঙার মনে খুব কষ্ট হয়। রাঙা তখন বলতে লাগলো, না আমি একবার উড়ানবাবুর সাথে কথা বলবো, হঠাৎ করে একটা সুস্থ সবল মানুষ এভাবে অসুস্থ হয়ে যেতে পারে না, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। এদিকে বৃন্দা বলতে লাগলো, কি হয়েছে আমি তো সেটাই বুঝতে পারছি না, না না একবার আহিরিকে ফোন করে দেখি তো, আহিরির কাছ থেকে সবটা জানা যাবে। এই বলে বৃন্দা আহিরিকে ফোন করে। আহিরি তখন বলতে লাগলো, বড় বৌদি আমরা হাসপাতালে আছি, আমাদের মনের অবস্থা ভালো নেই, একলব্যের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। তখনই বৃন্দা বলতে লাগলো, কি বলছো এসব, কি বলছো তুমি বড়? তখনই আহিরি বলতে লাগলো, হ্যাঁ তোমাকে যেটা বলছে সেটা সত্যি। এইদিকে সংগ্রাম সেন বাড়িতে চলে আসে আর এসে বৃন্দাকে বলতে লাগলো, এটাই কি রাঙামতি বসুর বাড়ি? তখন বলতে লাগলো, হ্যাঁ কেন? তখন বলতে লাগলো, ওনার সাথে না আমার কিছু কথা আছে। বৃন্দা তখন বলতে লাগলো, ওনার হাজব্যান্ড না হাসপাতালে ভর্তি আছে, রাঙামতি এখন হাসপাতালে আছে, সেই জন্য কি বলার আমাকে বলুন। তখন সংগ্রাম সেন বলতে লাগলো, না না আমি পরে এসে বলবো। এদিকে আহিরি ডাক্তারের কাছে গিয়ে বলতে লাগলো, ডাক্তারবাবু এবার এবার না আমার মনে হচ্ছে আমি বড্ড একটা রিস্ক নিয়ে ফেলেছি। ডাক্তারবাবু তখন কতগুলি রিপোর্ট হাতে ধরিয়ে দিয়ে বলতে লাগলো, আপনি ঠিক যে যেভাবে চেয়েছেন ঠিক সেই সেভাবে রিপোর্টগুলি আমরা বানিয়ে দিয়েছি, আর কোনো চিন্তা করবেন না। তখনই বলতে লাগলো, ঠিক আছে আপনি বাইরে গিয়ে কথাটা সবাইকে জানিয়ে দেন, আর ওরা ডোনার খুঁজুক, আর দেখা যাক না কি হয়। এদিকে এটা রাঙার সমস্ত কথাগুলি মোবাইলে রেকর্ড করে নিয়ে আর সেই কথাগুলি একলব্য ওর মায়ের কাছে এনে বলতে লাগলো, দেখ মা দেখ, আহিরি দিদি আবার নতুন করে কিচক খেলাটা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা কেমন হবে এমনটা হলে?